আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব ও থেকে বর্গীয় জ বর্ণগুলি ভেঙে ভেঙে সুন্দর করে লেখা শিখব। তা প্রথমে আমরা ও ও বর্ণটি কিভাবে লিখতে হয়, দাগের ঠিক এখান থেকে শুরু করব, উপরে উঠিয়ে একটি পেজ দিয়ে আবার একটু উপরে উঠাবো। দ্বিতীয় স্টেপে আমরা এতটুকু লিখলাম এবং তৃতীয় স্টেপে আমরা সম্পূর্ণ ও বর্ণটি লিখব। কিভাবে লিখব? এখান থেকে শুরু করে দাগের ছুঁয়ে একটু পেজ দিয়ে আবার উপরে উঠিয়ে ওখান থেকে বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে আমরা উপরে উঠিয়ে দেব। কত সহজে ও বর্ণটি লিখে ফেললাম। তারপরে চ বর্ণটি, চ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, আমরা প্রথমে মাত্রা দিয়ে নেব। তারপরে মাত্রা দিব, মাত্রার মাঝখান থেকে সোজা একটি দাগ টেনে দিব নিচের দাগ বরাবর। তারপরে আবার আমরা মাত্রা দেব, নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে একটু বাঁকা করে উপরে লাগিয়ে দেব। হয়ে গেল চ বর্ণটি। ছ বর্ণটি আমরা লিখব, প্রথমে মাত্রা দেব, যেহেতু ছ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ। তারপরে আমরা আস্তে করে একটা চ, একটা শেপ, একটু দাগ টেনে দেব। তারপরে আবার মাত্রা দেব, একটা ছোট্ট চ আমরা অর্ধেক, ঘরটির অর্ধেক আমরা একটা চ লিখব। তারপরে আমরা মাত্রা দিব, একটা চ লিখব ছোট করে এবং চর ওখান থেকে আমরা নিচে দাগ ছুঁয়ে দেব। হয়ে গেল ছ বর্ণটি। তারপরে বর্গীয় জ, বর্গীয় জ বর্ণটি আমরা যেভাবে লিখব, বর্গীয় জ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, এজন্য আমরা মাত্রা দিয়ে নেব। প্রথমে মাত্রা দেব, মাত্রার মাঝখান থেকে একটু বাঁকা করে নিচে নিয়ে এসে উপরে একটু বাঁকা করে নিচের দাগের একটু উপর থেকে আমরা উপরে উঠিয়ে দেব। তারপরের স্টেপে আমরা বর্গীয় জ বর্ণটি সম্পূর্ণ লিখব। মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগের একটু উপর থেকে উপরে উঠিয়ে দেব এবং বর্গীয় জটি দিয়ে দেব। লেখাগুলি ভালো লাগলে কষ্ট করে একটি লাইক দিবেন। লাইক দিলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। ধন্যবাদ সবাইকে।